নিয়মিত নতুন টিপস পেতে এবং ভিডিওটি থেকে আপনার সামান্যতম উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনার যে কোনো যৌন সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বদা আপনাদের সেবায় আছি। হেলথ knowledge আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রত্যেক পুরুষের অত্যন্ত জানা যে প্রয়োজনীয় জিনিসগুলো। পুরুষ যৌনাঙ্গ, পুরুষ লিঙ্গ বা পুল্লিঙ্গ বলতে বোঝানো হয় প্রাণীর সেই লিঙ্গকে যে নিজের শরীরে সন্তান ধারণ করে না, কিন্তু স্ত্রীর শরীরে যৌন সঙ্গমের দ্বারা শুক্রাণু বা স্পার্ম প্রবেশ করিয়ে সন্তান উৎপাদন করে। পুরুষ যৌনাঙ্গের মধ্যে কয়েকটি অংশ দেহের বাইরে থাকে এবং কয়েকটি অংশ দেহের ভিতরে থাকে, যা বাইরে থেকে দেখা যায় না। পুরুষদের দেহের নিচে একটি ঝুলন্ত থলি আছে, যা অন্ডকোষের থলি বা টেস্টিকলস নামে পরিচিত। এ থলির ভিতরে দুটো গোলাকার অন্ডকোষ থাকে। একটি ছেলে যখন বড় হয় তখন ওই অন্ডকোষ থেকেই শুক্রাণু তৈরি হয়। এই শুক্রাণু যৌনমিলনের মাধ্যমে মেয়েদের ডিম্বাণুর সাথে মিলিত হয়ে ভ্রূণ সৃষ্টি করে। শুক্রাণু তৈরির প্রক্রিয়া সারা জীবন চলতে থাকে। অন্ডকোষে শুক্রাণু তৈরি হওয়ার পর শুক্রবাহী নালী দিয়ে বের হয়ে এই শুক্রাণু বীর্যের সাথে মিলিত হয়। পুরুষদের দেহের তলপেটের নিচে দুটি বীর্যথলি আছে, যা থেকে একরকম রস তৈরি হয়। এই রস বীর্য বা সিমেন নামে পরিচিত। পুরুষদের যৌন উত্তেজনা হলে পুরুষাঙ্গ থেকে বীর্য বের হয়। বীর্য এবং মূত্র একই পথে বের হলেও একসাথে বের হয় না। পুরুষাঙ্গ মূত্র ও যৌনমিলন উভয় কাজে ব্যবহৃত হয়। এর আকার বা আকৃতি সকল পুরুষের একরকম হয় না। স্বাভাবিক অবস্থায় পুরুষাঙ্গ তুলতুলে নরম থাকলেও কোনো কারণে এটি উত্তেজিত হলে শক্ত এবং বড় হয়ে লৌহদণ্ডের আকার ধারণ করে। পেনিসের গড় দৈর্ঘ্য 5.1 ইঞ্চি থেকে 5.9 ইঞ্চি। বড় পেনিস মানে বেশি মজা, কথাটা ঠিক নয়। আপনার ডিউরেশন কত সেটাই হলো আসল ব্যাপার। আপনার স্বাভাবিক ডিউরেশন বা টাইম হলো 7 থেকে 10 মিনিট। পেনিস কখনোই একেবারে সোজা হয় না, একটু বাঁকা থাকেই। বাঁকা লিঙ্গ তেমন কোনো সমস্যা হয় না। পেনিসের গড়া চিকন আগামোটা এটা কোনো সমস্যা নয়। এটা অনেক সময় অনেকবার হস্তমৈথুন করার ফলে এই সমস্যা হয়। কোনো জাদুকরি তেল বা মালিশ পেনিস তেমন বড় করতে পারে না, তবে জাদুকরি তেল বা মালিশ আপনি যদি ইউজ করেন সেটা আপনার পেনিসকে সতেজ রাখা বা পেনিসের ত্বক সতেজ রাখবে। একটা মেয়েকে অর্গাজম দিতে আপনার মাত্র 3 ইঞ্চি লম্বা পেনিস হলেই যথেষ্ট। বেশি বড় পেনিস হলে মেয়েরা মজা পাওয়ার বদলে ব্যথা পাবে, এমনকি সেটা আতঙ্কেও রূপ নিতে পারে। ক্ষুদ্র পেনিস বলতে 2.76 ইঞ্চির চেয়ে ছোট পেনিস বোঝায়। আপনার যদি 2.76 ইঞ্চির চেয়ে ছোট হয় তাহলে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন, হোমিওপ্যাথি চিকিৎসা। গোড়া চিকন আগামোটা বা বাঁকা পেনিস যৌনমিলন কোনো সমস্যা সৃষ্টি করে না। পেনিসটাকে নিয়ন্ত্রণ করুন, একমাত্র ওয়েবসাইট আর কোথাও ব্যবহার করবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আশা করি।